আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক, অবস্থান করতেছিলাম ধাপের হাটে গাব গরুর পট্টিতে এবং চারদিকে আমদানিটা একটু দেখেন, মাশাআল্লাহ চমৎকার চমৎকার আমদানি আছে এবং ভরপুর কিন্তু গরু উঠে এই হাটে এবং কেনা বেচা মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু কেনা বেচা হয়। দেখতেই পাচ্ছেন চারদিকে কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে। তো দর্শক, চেষ্টা করবো আজকের হাটের সার্বিক পরিস্থিতিটা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে ছোট্ট এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা একটু গাব গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করি, কেমন দাম গাব গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। প্রত্যেকটা ইনফরমেশন দিয়ে রাখছি। এখানে কিন্তু একেবারে 10 মাস 9 মাস বা 10 দিন 12 দিন পর প্রেগনেন্সি আর কি প্রসব করবে এরকম গাব গরু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এটা কিন্তু অনেক অনেক পুরাতন একটা হাট, আর এই উত্তরবঙ্গের এই বিখ্যাত হাটকে কিন্তু গাব গরু বা গাভী গরুর আতুর ঘর বলা হয়। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয় এই হাটে। আমরা দু একটা গাব গরুর দামে ধারণা দেওয়া থেকে শুরু করে আপনাদেরকে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি শুরু করতে যাচ্ছি। দর্শক, এই যে দেখেন শুরুতেই মাশাআল্লাহ চমৎকার সাইজের গাব গরু। এই যে চাচা, তিনটা গরু বেচা বিক্রি হয়েছে কিছু? কোনো বিক্রি হয়নি। অতিরিক্ত গরুর আমদানি, কাস্টমার নাই, কাস্টমার একেবারেই নেই না। আচ্ছা, এটা কয় মাসের গাব আছে? কয় মাসের গাব? 9 মাস। দর্শক বলতেছে 9 মাসের গাব দেখা যাচ্ছে। এই যে তলাবাট মাশাআল্লাহ। আর গাব গরুর সময় চেক করবেন আপনারা যে এই জায়গাগুলো দেখে, এটা কিন্তু অনেকটাই খাল আছে যে দেখেন, এর তুলনায় এই জায়গাগুলো কিন্তু খাল। আমরা একটু দামের ধারণা দেই। কত চাওয়া দাম? চাওয়া দাম কত? কত? 70, 1,70,000। বয়স কি আছে চাচা? একবারে পুরা বয়স। দাম দর কেমন করে? 1,45,000। 50-এ নিয়ত? 50 নিয়ত,
না পারিনি।
এনা পার নিয়ত, যেহেতু কাস্টমার নাই হলেও দেওয়া যাবে। এই যে দেখেন এই পাশে কিন্তু হিউজ পরিমাণে গরু, এই যে প্রচুর পরিমাণে গরু আছে মাশাআল্লাহ, এবং সব 9 মাস 10 মাস। চাচা লাস্টটা কত ভাই? এটা কত? এটা বিক্রি লাস্ট 60। বয়স কি আছে? 9 মাস। 9 মাস প্রেগনেন্ট, পুরাপুরি 9 মাস, মোটামুটি 1 মাস 20 দিন এরকম বয়স থাকে এই প্রেগনেন্ট গরুগুলোর। এবং এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ চমৎকার চমৎকার গাব গরুর আমদানি, এক কথায় অসাধারণ। এই যে চাচা বিক্রি হয়েছে কিছু? ধরে আছেন, পাটিপত্র নাই? আরে পাটিপত্র নাই, যা নিয়ে আসছে বেচা বিক্রি নাই। কত দাম ভাই এটা?
1,40,000। কয় মাসের গাব? 6 না 9? 9 মাস। ম্যাক্সিমাম গরুই 9 মাস বয়সে মনে হয় জুয়ান, সিং দেখে মনে হচ্ছে দর্শক। 1,40,000 দাম, 1,40,000 তো বেচা বিক্রি হবে না। আপনারা মোটামুটি 10, 20, 15 হাজার টাকা কমে কিন্তু এই গরুগুলো কিনতে পারবেন। যেটা দাম চাই সেটাই তো আর এক বিক্রির দাম না, কিছু দাম দর করে কিন্তু কথা বললে কমায় নিতে পারবেন। দেখেন ভিতরে যাবো কি করে, তো যেহেতু আসছি দেখাবো বলে ভিতরে যাব, দু একটা গরুর দামের ধারণাও দিব আপনাদেরকে। আর হাটটা বসে কিন্তু সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল সকালই হাট বসে, মোটামুটি থাকে আপনার প্রায় 3টা 4টা পর্যন্ত থাকে। গরু বেচা বিক্রি না হলে থেকে যায়, ওখান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে গরু কিন্তু কিনতে পারবেন। এই যে প্রচুর আমদানি, সেরা সেরা গাভী। এই যে মাশাআল্লাহ, এই যে এই পাশে একেবারে সাদা ধবধবে, এই পাশে কিন্তু আরো সুন্দর একটা গাভী। ভাই কয় মাস গাব ভাই? আর বয়স কি আছে? 4 দাঁত বয়স, মোটামুটি 9 রানিং, রানিং এর 9 মাশাআল্লাহ। আর ছোট করে একটু দামটা বলে দেন ভাই। 1,90,000। বাজার কেমন আজকে? তো খুব একটা কাস্টমার দেখতেছি না, কাস্টমার তো নাই। দাম করছে 1,70,000। কেমন টার্গেট করতেছেন? 75 80? 75 বা 80 না? বয়সে কম আছে, গাবেও মাশাআল্লাহ কম না, কিন্তু 9 মাস রানিং আছে, সুন্দর। আচ্ছা ভাই কি প্রথম বিয়ান না সেকেন্ড বিয়ান ভাই? দ্বিতীয় বিয়ান না? দুধের কোনো আইডিয়া আছে? এই যে অলরেডি কেনাকাটা হয়ে গেছে একটা, মাশাআল্লাহ অলরেডি হয়ে গেছে। আর এই যে চাচার গরুটা কিন্তু মাশাআল্লাহ, দূরে যাও, পেট দেখেন দর্শক কত বড়, মাশাআল্লাহ কত বড়। আমরা একটু যদি দেখাই, এই যে চমৎকার সাইজের গাব গরু এবং সুঠাম দেই, একেবারে সুন্দর, খুব সুন্দর। চাচা এটা কয় মাস? চাচা কয় মাসের গাব আছে?
9 মাস ভাই।
9 মাস। কেমন কি চাচ্ছেন দাম দর?
দাম চাচ্ছি 220।
2,20,000। বয়স 6 হয়ে গেছে। আচ্ছা আপনি 2,20,000 চাচ্ছেন, দাম দর তো ইনশাল্লাহ করেছে। সর্বোচ্চ কত পাইছেন আজকের বাজারে?
ওই 80 85।
1,80,000 85। এটা কি 90 দেওয়া যাবে? হবে না? ভাঙ্গে চুরে, ভাঙ্গে চুরে না। নিয়ত কত? নিয়ত বাজার খারাপ সেই হিসেবে 90 95 যদি কেউ করে তাহলে দেওয়া যাবে নাকি? আচ্ছা চাচার মনে হয় একটু উপরেই বা সমান চাহিদা ছিল, কিন্তু বাজার খারাপ হওয়ার কারণে খারাপ। চাচা দুধের রেকর্ড কি আছে বা?
দুধ আছে 14-15 লিটার।
14-15 লিটার। টিস্যু গুলা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে দর্শক। চারটা বার চার জায়গাতে আছে মাশাআল্লাহ। চারটা বাটি তো ভালো হবে। আচ্ছা, আমরা দেখি এই পাশে, এই যে দেখেন প্রচুর পরিমাণে গরু দর্শক। আর এই জন্য কিন্তু এই হাটকে গাব গরুর বা গাভী গরুর বাচ্চা সহ গাভী গরুর আতুর ঘর বলা হয়। দেখায় আবার ওই যে দেখেন মাশাআল্লাহ কত পরিমাণে গরু, যত দূর চোখ যায় শুধু গরু আর গরু, যত দূর চোখ যায়। সুবিশাল একটা হাট, আপনি শুধু আসবেন, মানে আপনার যত ইচ্ছা গরু দেখতে পারবেন। বকনা গরু, গাব গরু, বাচ্চা সহ গাভী গরু সব দেখতে পারবেন চারদিকে দর্শক। কোন একটা অংশতে কিন্তু বাদ নাই, চারদিকে এরকম সুন্দর সুন্দর কিন্তু গাব গরুর আমদানি ও বেচা বিক্রি আছে। এই যে দেখেন, আমরা যদি একটু দূরে জুম করে দেখাই আপনাদেরকে, ওই যে দেখেন সব কিন্তু এগুলো গরু। এই যে কিন্তু মানুষের মাথা দেখতেছেন, সব মানুষের ভিড়ে ভিড়ে কিন্তু গরু আছে। আর হাটটা কিন্তু এক কথায় উত্তরবঙ্গের ঐতিহ্যপূর্ণ একটা হাট। প্রচুর পরিমাণে কিন্তু এখানে আমদানি বেচা বিক্রি সবই দেখা যায়। তো আমরা আপনাদেরকে আজকে মোটামুটি গাব গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর নতুন ভিডিও দেখতে হলে আপনাদেরকে আমাদের সঙ্গে থাকতে হবে। আর আমাদের ছোট্ট এই চ্যানেল গাভীর দুনিয়া চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। তার আগে আরো দু একটা একটু দাম দরের ধারণা দিয়ে যাচ্ছে। দেখে এই পাশটা একটু দেখাই। ফুললি জার্সি গরু একটা, মাশাআল্লাহ একেবারে সেরা মানের। বড় ভাই কয় মাসের গাব আছে ভাই?
একটু সময় হয়ে গেছে ভাই,
একবারে কম সময় আছে, 10-12 দিন।
10-12 দিন আছে।
বয়স কি ভাই এটা?
বয়স জোয়ান,
বয়সে 8 দাঁত। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,55,000 ভাই।
বেচা বিক্রি
2,000 কম হলে 50-এর ভিতর হলে।
50-এর মধ্যে হলেই হবে। আচ্ছা, ধন্যবাদ।